যেভাবে আমরা সিনেমাতে দেখি।
হ্যাঁ, বুঝতে পেরেছি, আমার লাগে না, তুমি চালিয়ে দিলেও ক্ষতি নেই।
রং হচ্ছে আমাদের জীবনকে কিভাবে প্রভাবিত করে সেটা এখানে আমরা তুলে ধরার চেষ্টা করেছি এই প্রজেক্টের মাধ্যমেতে। যেমন হচ্ছে লাল।
নমস্কার, পাঁচারুল শ্রীহরি বিদ্যামন্দির এই মুহূর্তে আছি। আর পাঁচারুল শ্রীহরি বিদ্যামন্দিরের যে প্লাটিনাম জুবলি সেটা সকাল থেকে শুরু হয়ে গেছে এবং অনুষ্ঠান শুরু করে বিভিন্ন যে ব্যক্তিবর্গ ছিল সেই সমস্ত ব্যক্তিবর্গকে বরণ প্রক্রিয়া কিন্তু শেষ এবং বরণ প্রক্রিয়ার পরে একটু একটু দেখাতে বলবো, এখনো কিন্তু অনুষ্ঠান চলছে। এবং এই মুহূর্তে আমি কিছু জায়গা ঘুরে দেখাবো আমাদের স্কুলে যেগুলো প্রদর্শনী করা হয়েছে, বিজ্ঞান বিভাগের থেকে শুরু করে ভূগোল বিভাগ এবং কিছু কৃষি প্রদর্শনী এবং নিউট্রিশনের কিছু প্রদর্শনী আমাদের স্কুলের স্টুডেন্ট যারা বর্তমান ছাত্রছাত্রী আছে তারা কিন্তু আয়োজন করেছে। সেই সব প্রদর্শনীগুলো আমি তোমাদের সামনে তুলে ধরবো। চলো সেগুলো আজকে এখনই দেখে নেওয়া যাক।
দেখাচ্ছি ফেক ব্লাড এক্সপেরিমেন্ট, আন্টির হাতে দেখাবো।
এই তো, হ্যাঁ হ্যাঁ, দেখাও দেখাও দেখাও।
ফার্স্টে আমরা নিচ্ছি ফেরিক সালফেট,
আন্টির হাতে দেখাচ্ছে।
যেভাবে আমরা সিনেমাতে দেখি
হ্যাঁ, বুঝতে পেরেছি, আমার লাগে না, তুমি চালিয়ে দিলেও ক্ষতি নেই। অ্যাক্সিডেন্টে রক্ত বেরিয়ে গেল, কেটে গেল।
এইভাবেই সিনেমাতে ব্লাড তৈরি হয়, জল দিয়ে এমনি উঠে যাবে।
আচ্ছা, ওইটা ম্যাজিক দেখাও, আগুন ধরে যাবে।
আচ্ছা, একটু সাইড দিন, সাইড দিন, সাইডে ফেলবো। বামুনরা যেইভাবে আগুন ধরায়, আমরা সবাই ভাবি ওদের কাছে দৈত্যিক ক্ষমতা আছে, কিন্তু আসলে যেটা হয়, এটা পটাশিয়াম পারম্যাঙ্গানেট নিয়ে নিলাম, এতে দিয়ে দেবো গ্লিসারল। অক্সিডাইজিং এজেন্টের জন্য এখানে এক্ষুনি আগুন ধরবে। গ্লাসটা এখানে করো।
একটা ম্যাজিক আগুন ধরে গেল, ম্যাজিক হয়ে গেল।
এটা হচ্ছে ম্যাজিক্যাল ওয়াটার এক্সপেরিমেন্ট। এর মধ্যে রয়েছে পটাশিয়ামের কালার, এক্ষুনি কালারটার মধ্যে ডিজলভ হয়ে যাবে। 3 2 1। আচ্ছা, এবার আমরা দেখাবো হলুদ ধোঁয়া। হলুদ ধোঁয়া ওখান থেকে টেস্ট লাগবে আমরা। এটা হচ্ছে গ্লুকোজ, যেটাকে আমরা চিনি বলি। ফার্স্টে দিচ্ছি সালফিউরিক অ্যাসিড, দেখতেই পাবি।
এটা কি নাইট্রিক অ্যাসিড?
হ্যাঁ, এক্ষুনি কিছু বিক্রিয়া হবে।
এই হলুদ ধোঁয়াটা দেখানোর জন্য। বুঝতে পারছি।
মাস্ক পর না, মাস্কটা খুলে রেখেছিস কেন? মাস্কটা পর, মাস্কটা পর, মাস্কটা পর।
সাধারণত এটি হলো একটি আকাশবাতি, যেটি দিনের বেলা সূর্য তাপে ব্যাটারিতে চার্জ করে এবং সন্ধ্যার সাথে সাথে লাইটটি জ্বলে ওঠে। এটা সেন্সারের সাহায্যে লাইটটি জ্বলে ওঠে, অন্ধকার হলেই লাইটটি জ্বলে ওঠে।
কিডনি থাকে, সেই কিডনিগুলো মূলত কাজ হচ্ছে আমাদের শরীরে যে রক্ত হয় সেই রক্তের বর্জ্য পদার্থকে আলাদা করে মূত্রের মাধ্যমে বার করে দেওয়া। যখন সেই কিডনি দুটো মানুষের ফেল হয়ে যায় অথবা সেই রক্তকে ফিল্টার করতে পারে না, তখন আমরা এই আধুনিক পদ্ধতিতে ডায়ালিসিস পদ্ধতি ব্যবহার করে থাকি। এই ডায়ালিসিস পদ্ধতিতে কি হয়, মানুষের শরীরে শিরা এবং ধমনী দুটো শিরা থাকে, একটা শিরা একটা ধমনী। শিরা থেকে রক্তটা পাঠানো হয়, এই টান নেওয়া হয় আর ধমনীতে পাঠানো হয়। শিরা থেকে প্রথমত রক্তটা এখান থেকে টানা হচ্ছে, নিয়ে এখানে।
প্রথমে বাদর থেকে সৃষ্টি হয়ে তারপরে সাধারণ মানুষ হাঁটতে শিখলো, তারপরে মানুষ দক্ষ মানুষে পরিণত হলো, তারপরে মানুষ চাষবাস বা মাঠে ঘাটে কাজ করতে শিখলো, তারপরে সাধারণ মানুষের সৃষ্টি হলো। সেভাবেই সেই ঘর বাড়িগুলো পরিবর্তন হয়েছে। প্রথমে গুহায় মানুষ বাস করতো, তারপরে একটা ঘর বাড়ি সৃষ্টি করলো, সেটা আবার খড়ের চালের বাড়ি, তারপরে এমনি যেমন আমাদের এখন বর্তমান অবস্থা।
স্যার, রং হচ্ছে আমাদের জীবনকে কিভাবে প্রভাবিত করে সেটা এখানে আমরা তুলে ধরার চেষ্টা করেছি এই প্রজেক্টের মাধ্যমেতে। যেমন হচ্ছে লাল রং, লাল হচ্ছে যে আমাদের মধ্যে আত্মবিশ্বাস, শক্তি, উৎসাহী, এগুলো লাল রং করছে। আর এইগুলি নিয়ে কিছু কিছু অ্যাপস আছে যারা হচ্ছে এই লাল রংকে দিচ্ছে যাতে মানুষ বেশি আকৃষ্ট হয়, যেমন ইউটিউব, এয়ারটেল, কোকা কোলা এগুলো তৈরি হচ্ছে। তেমন এখানে আকাশি রং, আকাশি হচ্ছে যে আমাদের মনকে উচ্চাকাঙ্ক্ষা করে, সচেতন করে। আর সেখানেতে কিছু কোম্পানি আছে যেগুলো হচ্ছে টাটা, বাজাজ, এগুলো দিয়ে তৈরি করছে যাতে হচ্ছে যে মানুষ বেশি আকৃষ্ট হয়। তারপর হলুদ রং, হলুদ হচ্ছে মজা, যৌক্তিক, মনোযোগী, এগুলো আমাদের মনকে করছে। আর সেখানে বাচ্চাদের বেশি আকৃষ্ট করছে এগুলো, সেই জন্য লেস, ম্যাগি প্যাকেট গুলি হচ্ছে হলুদ রঙের করছে, হলুদ লোগো দিয়ে করছে যাতে হচ্ছে মানুষ বেশি আকৃষ্ট হয়। এখানে গোলাপি রং, গোলাপি হচ্ছে আমাদের প্রেম, যত্ন, সহযোগিতা এগুলো শেখাচ্ছে। আর গোলাপি রং বেশিরভাগ মেয়েদেরকে আকৃষ্ট করে, কারণ মেয়েদের গোলাপি রংটা পছন্দ। সেই জন্য যে অ্যাপগুলি তৈরি হচ্ছে সেগুলো গোলাপি রং দিয়ে মেয়েদের যে অ্যাপসগুলি তৈরি হচ্ছে বা যে প্রোডাক্টগুলি তৈরি হচ্ছে, এখানে যেমন আছে পন্ডস, বাজাজ, বাটার, আর তারপরে আছে কমলা, উষ্ণতা, সামাজিক প্রেরণ, এগুলো হচ্ছে আমাদের মনকে করছে। আর এরকম হচ্ছে
গর্ভে ভ্রূণের বিকাশ তুলে ধরেছি। ভ্রূণের নিষিক্তকরণ ঘটা থেকে শুরু করে শিশু জন্মগ্রহণ পর্যন্ত যে স্তরগুলি আছে সেগুলো প্রথম মাসে নিষিক্তকরণ ঘটে, জরায়ুর ভ্রূণ প্রতিস্থাপন করে, তারপরে হৃৎপিণ্ড তৈরি হয়, ওটা হচ্ছে 3 মাসে। 2 মাসে হৃদস্পন্দন শুরু হয়, প্রধান অঙ্গ গঠন হয়। 3 মাসে পায়ের আঙুল বিকাশ ঘটে, সংবেদনশীল অঙ্গ গঠন ঘটে। 4 মাসে হচ্ছে ত্বক, চুল, নখের বিকাশ ঘটে, আকার বৃদ্ধি পায়। তারপরে 4 মাসে 5 মাসে হচ্ছে সংবেদনশীল অঙ্গ পরিপাক, বাচ্চা গিলতে, তারপরে লাথি মারতে পারে। 6 মাসে শিশুর ত্বক পুরো হয়, চর্বি স্তর গঠন হয়। 7 মাসে শিশু ফুসফুস পরিপাক, মস্তিষ্ক এবং স্নায়ুতন্ত্রের বিকাশ ঘটে। 8 মাসে শিশু ওজন বাড়ে, ত্বক পুরো হয়। 9 মাসে শিশু একেবারে পুরোটা ডেভেলপমেন্ট হয়ে 9 মাসে যে বাচ্চাটা বের হয় সেটা 9 মাসে ঘটে। শিশু সবটাই পরিপাক ঘটে, তারপরেই বৃদ্ধি পায় শিশু, হয়ে শিশু বেরিয়ে আসে মাতৃ।
জলবিদ্যুৎকে তৈরি করা হয়েছে এখানে, এই যে জলবিদ্যুৎ তৈরি করা হয়েছে। এর পাশে আছে গ্রিন হাউস, গ্রিন হাউস যেখানে জৈব সার তৈরি করা হয়েছে। এখানে কিছু মাছ ছাড়া আছে, জ্যান্ত দেখা যাচ্ছে।
মূর্তি যে অনুষ্ঠান,
বিশ্বনাথ হাজরা।
সেই অনুষ্ঠানে আমরা এই প্ল্যাটিনাম জুবলি আনন্দে সম্মাননা গ্রহণ করে আমাদের মাধ্যমে করবে।
আর এখানে কি আছে? এগুলো কি? এবারে পুষ্প প্রদর্শনী, তাই তো? পুষ্প প্রদর্শনীতে কি আছে?
এনারা অবশ্যই প্রণম্য ব্যক্তি, কারণ এনারা সকলেই মানুষ গড়ার কারিগর। A teacher is a man making engineer. শিক্ষক মানুষ গড়ার কারিগর। তারা সমাজকে গঠন করে, তারা পেশার মানুষ তৈরি করে। আমরা বিশেষ সম্মান সম্মাননা প্রদান করব প্ল্যাটিনাম জুবলি আলোকে। সম্মাননার এই পর্যায়ে আমরা চন্দ্রমল্লিকা।